আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো পারফেক্ট দোকানের মতো বন পাউরুটি তৈরি করার রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। পাউরুটিগুলো হয় খুবই নরম তুলতুলে। শুরুতে আমি এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এই দুধটা অবশ্যই হতে হবে কুসুম গরম। তারপরে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ ইস্ট, তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এখানে আমি দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিব এখানে 2 টেবিল চামচ চিনি, আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ তেল। এখন তেলটা দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলোকে একটা হ্যান্ডওয়েজের সাহায্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে উপকরণগুলো মিশানো হয়ে গেছে। এখানে আমি এখন দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আজকের আমি বন পাউরুটিগুলো তৈরি করব আটা দিয়ে। এখন হাত দিয়ে আমি এই আটাটাকে মেখে নেব। আটার ডোটা মাখার সময় যদি মনে হয় খুবই নরম, তবে আরও কিছুটা আটা দিয়ে আমি ডোটাকে একটু সফট করে মেখে নেব। এখানে আমার মনে হলো আরও কিছুটা আটা লাগবে, আমি সেজন্য এখানে হাফ কাপ পরিমাণ আটা দিয়েছি। দিয়ে এখন একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি শক্ত হবে না। হাতে সামান্য একটু তেল নিয়ে আমি ডোটার গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে খুব ভালোভাবে মেখে আমি রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা রেস্টে রাখলে এটা ফুলে ডাবল হয়ে যাবে। 1 ঘন্টা পর ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে ভেতরের বাতাসটা বের করে দিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি রুটি বোর্ডে তুলে নিচ্ছি। রুটি বোর্ডে এভাবে করে খুবই ভালো করে একটু মেখে নেব। এখন আমি যে কয়েকটা বন পাউরুটি তৈরি করব সেগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি এই বন পাউরুটিগুলো খুব বড় বা খুব ছোট করব না, মাঝারি করে এই বন পাউরুটিগুলো তৈরি করব। দেখে বুঝতে পারছেন বন পাউরুটির শেপটা আমি কিভাবে দিচ্ছি। খুবই সহজ, আর যে কেউ পারবে এই বন পাউরুটির শেপটা করতে। লেচিগুলোকে সমান করে আমি করে নিচ্ছি। আর যে পাতিলে আমি লেচিগুলো রাখছি সেখানে একটু আটা ছিটিয়ে দিয়েছি যাতে নিচে থেকে লেগে না যায়। তারপর আমি এখানে দিচ্ছি একটা ডিমের কুসুমকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিচ্ছি যাতে কালারটা খুবই সুন্দর আসে। আর ওপর থেকে কিছুটা সাদা তিল দিব। সাদা তিলটা দিলে দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি এই বলগুলোকে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন লেচিগুলো ফুলে ডাবল হয়ে গেছে।
এই বলগুলোকে এখন আমি তেলে ভেজে নেব। এখানে আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম আছে গরম হয়ে গেছে সেই পর্যায়ে আমি বলগুলো দিয়ে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এখন আমি একটা চামচ দিয়ে একটু করে তেল ছিটা দিচ্ছি যাতে ডিমটা খুব ভালোভাবে সেট হয়ে যায়, ডিম আর তিলগুলো। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এই পাউরুটিগুলোকে ভেজে নেব। বন পাউরুটিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে কুক হবে। এভাবে নাড়াচাড়া করতেই দেখুন কিছুক্ষণ পর কি সুন্দর কালার চলে এসেছে। যে পাশে আমি ডিমটা দিয়েছিলাম সে পাশের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। বন পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল পারফেক্ট দোকানের মতো বন পাউরুটি। এই বন পাউরুটিগুলো খেতে কিন্তু দারুণ হয়, আর বাসাতে যেহেতু করা স্বাস্থ্যসম্মত। বন পাউরুটিগুলো দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে, একদম দোকানের মতো। আজকের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।